ছদ্মনাম রাফিদ। এইচএসসি পাশ করার পর কোনো একটা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য সে প্রস্তুতি নিচ্ছিল। ছোটবেলা থেকে আর্ট অ্যান্ড ক্রাফটের প্রতি প্রচণ্ড আগ্রহ থাকার কারণে রাফিদ চেয়েছিল নামকরা কোনো ফাইন আর্ট ইনস্টিটিউটে সে ভর্তি হবে এবং ছোটবেলা থেকে সে একজন পাবলো পিকাসো হওয়ার স্বপ্ন ভেতরে ভেতরে লালন করে এসেছিল। কিন্তু বিধিবাম, তার বাবা তাকে জোরপূর্বক একটা মেডিকেল ভর্তি কোচিং সেন্টারে ভর্তি করে দেন, কারণ তার ইচ্ছা হচ্ছে উনি যেহেতু শত চেষ্টার পরেও ডাক্তার হতে পারেননি, তার ছেলেকে তো তার ডাক্তার বানাতেই হবে। হ্যাঁ, বলছিলাম NarcissicticParenting-এর কথা। নার্সিসিস্টিক একজন প্যারেন্ট তার সন্তানকে তার নিজের একটা এক্সটেন্ডেড ভার্সন হিসেবে দেখেন। তার সন্তান যে একটা সেপারেট বা আলাদা সত্তা নিয়ে পৃথিবীতে এসেছে, তার যেটা আলাদা অস্তিত্ব আছে, শখ আহ্লাদ আছে, জীবন নিয়ে ভাবনা আছে, স্বপ্ন আছে, সেই জিনিসগুলো একজন নার্সিসিস্টিক প্যারেন্ট একসেপ্ট করতে পারেন না বা চান না। তাই সবসময় নিজেদের ধ্যান ধারণা, নিজেদের স্বপ্ন, নিজেদের ইচ্ছা অনিচ্ছা বাচ্চার ওপর চাপিয়ে দিতে থাকেন এবং বাচ্চার জীবনটাকে নরকবাসের সমান করে ফেলেন। তাই নার্সিসিস্টিক প্যারেন্টদের এই ট্রেটটা যে নিজেদের সন্তানদের নিজেদের এক্সটেন্ডেড ভার্সন হিসেবে দেখা, একটা টক্সিক ট্রেট হিসেবে দেখা হয়। আপনাদের কারো ভেতর যদি এই ট্রেটটা থেকে থাকে, আমি মনে করি আপনি একজন নার্সিসিস্টিক প্যারেন্ট এবং এটা নিয়ে অবশ্যই কাজ করা প্রয়োজন।